Birthday to you.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো?
আচ্ছা,
আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
হুম
আজকে আমরা সত্যিকারের রান্না করব যেটা আমাদের কিচেনে হয়নি, মিনি কিচেনে। সেটা হলো, মাম্মা দেখো,
ডিমের ঝোল, হুম
ডিমের ঝোল, আর হবে আলু আর বরবটি ভাজা, আর হবে ভাত।
আলু বরবটি।
তো আগে তাও হবে কাঠের জালে। তো আগে আমরা আগুনটা জ্বালিয়ে নিই, তারপরে ভাতটা বসাবো। তো দেখতে থাকো। তো আগুন জ্বলে গেছে, এবারে আমরা হাঁড়িতে জল বসিয়ে দিচ্ছি। হাঁড়ি এই আগুন হতে লাগিস না, বসিয়ে দিয়েছি। এবার আমরা এখন চালটা ধুয়ে নেব। আজকে আমি একটু উঁচুতে বসে নিয়েছি, কারণ আমার রোজ দেখতে অসুবিধা হয়, ওর জন্য উঁচুতে বসেছি আমি আর মাম্মা দুজনে। বলো মাম্মা, মাম্মা কোন ধ্যানে? হাওয়া খাও, হাওয়া খাও, তুমি হাওয়া খাও, তুমি হাওয়া খাও,
কি চিন্তা করছো তুমি?
কি
কি চিন্তা করছো?
কিছু না।
কিছু না। তো চাল ধোয়া হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এদিকে আমার কাঠ নিভে গেছে, কাঠটা আবার জ্বালিয়ে নি। হুম, আমাদের ভাত ফুটতে শুরু করে দিয়েছে। খুব বেশিক্ষণ হয়নি কিন্তু, খুব বেশি হলে পাঁচ মিনিট হবে। পাঁচ মিনিটে ভাত ফোটা চালু হয়ে গেছে। বলো মাম্মা।
হুম
আচ্ছা বন্ধুরা, তোমাদের কার কার এরকম ভালো লাগে আর এরকম ছোট্ট কিচেনে যদি রান্না করার হয় তো আমাদের এখানে কিন্তু চলে আসতে পারো। ছোট্ট কিচেনে রান্না করতে পারবে, ছোট্ট কিচেনে রান্না করে খেতে পারবে, তার মজাই আলাদা। বলে দাও মাম্মা, আমাদের এখানে চলে আসতে পারো। এটা হাত কেটে যাবে মা।
আমাদের আমাদের এখানে চলে আসতে পারো ভিডিও। একটুকু করতে দাও।
এই ভাত হচ্ছে, ততক্ষণ আমরা এদিকে বরবটি আর আলু কেটে নিই।
হুম দেখতে পাচ্ছেন ছোট হচ্ছে, ছোট যত হবে ততই কম হবে।
ও মাম্মাও তো কাটবে। মাম্মা, মাম্মার ওই মাম্মা এখন বরবটি কেটে নিচ্ছে ছোট্ট ছোট্ট করে। মাম্মা কাটো কাটো, হ্যাঁ কাটো কাটো।
তুমি কাটতে থাকো, লাস্টে কুড়িয়ে নেবে, এক জায়গায় কাচিয়ে নেবে, কাটতে থাকো।
থাক, আগে কেটে নাও সব। উফ, কি কষ্ট করে কাটছে আমার মেয়েটা। আগে সব কেটে নাও মা।
একটু রাখতেও তো হবে, আমার হাতে কি জায়গা আছে? আমি তো কাটছি।
ও ঠিক আছে।
এবারে আলু কুচিয়ে নিচ্ছি, বরবটি আমাদের কাটা হয়ে গেছে, আলুটাকে কুচিয়ে নেব। আগে পাতলা পাতলা করে কেটে নিই, এবার কুচাবো। হুম, ভাত ওদিকে হয়ে এসেছে। এই যে আলু ঝিরিঝিরি করে, এগুলো তো মাম্মা পারবে না, তাই আমি করে দিচ্ছি।
আমিও করতে পারি, কিন্তু আমি তো করতে পারি না। আমি তো এখন
আমি তো করতে পারি, কিন্তু আমি তো করতে পারি না।
আমি মাকে বলেছিলাম গোল হয়নি, গোল হবে না।
তুমি কি করছো? হাওয়া খাচ্ছ?
ও একটু হাওয়াই খাক। এবার এখানে ডিমের ঝোলের আলু কেটে নিচ্ছি আমরা।
আর ডিমটা ছাড়া
ঝোলের আলু। আর এবার রসুন, মাম্মা রসুন ছাড়াও, মাম্মা
রসুন।
ওদিকে যাও।
রসুন ছাড়াবে, এখানে চলে এসো। মাম্মা রসুন ছাড়াবে আর আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। ঠিক আছে, ওটা পরে তুলো, আগে ডিম ইয়েটা ছাড়াও, রসুন।
হুম,
রসুন ছাড়াচ্ছে মা, পেঁয়াজ কাটছে
আমি পেঁয়াজ কেটে নিচ্ছি।
মামা, রসুন ছাড়াচ্ছে। বলো।
এই আছে আছে আছে।
আমাদের ভাত হয়ে গেছে, এবার ভাতটা উপর দিয়ে নিচ্ছি, এটার মধ্যে উপর দিয়ে দিই।
দেখতে পাচ্ছি আমি বড় কাঠিটা
এখানে থালা আছে রাখা তলায়, আমি তাতেই উপর দিয়ে নিচ্ছি।
এরকম ভাবে থালা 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 তবু না ভাজি ভাজা করে দিয়ে।
হুম হুম জলটা পড়তে চায় না। আমাদের কড়া বসিয়ে দিয়েছি, এবার আমরা ভাজা করে নেবো। মাম্মা আয়, চলে আসো, বলো।
হুম, এক মিনিট মা, আমরা ভাজবো।
তো
ডিম ভাজবো না এখন, কি ভাজবো আমরা বলে দাও। আলু বরবটি ভাজবো আগে।
এখন বরবটি,
আলু বরবটি ভাজবো আগে,
তারপর
তারপর
কি তারপরে
তারপর ডিম।
কি রান্না করবো? ডিম রান্না করবো তারপরে, তাই তো? এদিকে রান্না করার জন্য এত ব্যস্ত হয়ে যায়, আর এখন পালিয়েই যায় কিচেনের মানুষ বারবার। আমি তোমার কিচেনে কেন রান্না করবো, তুমি করো।
আমি করবো কেন?
কেন তুমি করবে না কেন?
তুমি তো করবে,
তাহলে তুমি তো করতেই দিচ্ছ না আমায়।
করো।
করো দেখি কেমন করে করবে।
করতে পারবো না।
এবার কি করবে বলো, কি রান্না করবে এবার বলো।
আচ্ছা আগে দিয়ে দিক মা ওটা, তারপর তুমি ভাজো।
আচ্ছা আমি করে আমি করে দিই, তোমার যখন যখন আগুন নিভে যাবে তখন তুমি নাড়া দেবে, ঠিক আছে? হুম, সব বন্ধুদের বলে দাও, বন্ধুরা তোমরা কিন্তু একা একা রান্না করবে না আগুনে, বলে দাও।
তোমরা কিন্তু একা একা তোমরা কিন্তু একা একা আগুনে রান্না করবে না, তাহলে তাহলে হাত পুড়ে যাবে তোমাদের, তাহলে তোমাদের তাহলে মাম্মা তাহলে তোমাদের ব্যথা করবে।
ক্যামেরা কোথায়? ক্যামেরায় বলো, বলো তোমাদের। হ্যাঁ ব্যথা করবে,
আর মাম্মা
বলো বাড়িতে যারা বড় আছে
দাঁড়া, ওকে বলতে দাও।
বাড়িতে যারা বড় আছে আর তারা রান্না করবে। আর তুমি যদি হাত দিয়ে রান্না করো, তোমার হাতে যদি ব্যথা লাগে, তোমার তোমাদের বাড়ির মাম্মা তোমাদেরকে মারবে। তোমরা একা কখনো করতে যেও না।
হুম,
ব্যথা লাগলে মাম্মা মারবে। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাম্মা মামা একটু সরে যাও, সরে যাও, সরে যাও, ছিটকাবে, তোমাদের জল ফল পড়েছে মনে হয়। তেল দিয়ে দিলাম।
ওইখানে গিয়ে বসো।
এবার চলে এসো, এবার চলে এসো।
পাখাটা নিয়ে যাও, তোমার তোমার পাখাটা নিয়ে গিয়ে ওখানে বসো।
একটা তুই একটা দানা খাবি তো তাহলে খা, তুই যদি না খাস আমি তোকে দেবো না। কি বল, আমি তোকে দিয়ে দিলাম, তুই তাও আমায় মিথ্যে কথা বলছিস।
হুম
তুই তো কাল থেকে মিথ্যে কথা বলছিস।
হুম
ভাজা দিচ্ছি, এবারে বরবটি ভাজা আর আলু ভাজা দিচ্ছি,
এবার বলে দাও। এবার
আলু ভাজা দিচ্ছি না, বলো আলু আর বরবটি দিচ্ছি বলো।
আলু আর বরবটি দিচ্ছি।
একটু সরে যাও, একটু সরে যাও, ছিটকাবে।
চড়ে আমি
হুশ,
কোনোদিন দেখিনি। দেখো এটা তো মনে হচ্ছে পুরো ড্রাইভিং নৌকা।
আগুনটা কিরম হুশ করলো দেখলে? এই হচ্ছে রান্না, মাম্মার কিচেনে সুপার রান্না। ও মাম্মা তো আমাকে বলেছে এক লাখ টাকা দেবে মাস গেলে রান্না করার জন্য, এখনো কিন্তু এক পয়সাও দেয়নি, এক পয়সাও দেয়নি আমাকে কিন্তু।
সুপার! এক লাখ টাকা আমি যদি এক আমি আমি ভিডিওর মাঝখানে ভুলে যাই বলতে, আমি তোমায় আজকে এক লাখ টাকা দিয়েই ছাড়বো।
দে দে এক লাখ টাকা।
ঠিক আছে, এই নিন, এই নিন।
ও মিছি মিছি হবে না, সত্যি সত্যি দাও।
ঠিক আছে, দাঁড়ান দিচ্ছি,
কোথা দিয়ে বের করছেন? পন্টুর পকেট দিয়ে?
এই নিন।
লাগবে না, যান, আমি আপনাকে এমনিতেই রান্না করে দেবো, যান।
এই নিন, আপনাকে একটা সোনার কয়েন দিলাম।
ওরে বাবা, সোনার আবার কয়েন। আচ্ছা ঠিক আছে, এই যে বন্ধুরা দেখো, আর
এবারে মা রান্না করছে।
এবার এতে একটু দিয়ে দেবো।
কি রে, তুই কথা বলছিস না কেন?
মামা তুমি পাখাটা এখানে এখন বন্ধ রাখো।
তুই কথা বলবি না নাকি?
এবার দেব হলুদ।
মামা কি দিচ্ছে এটা দেখো তো,
বলো হলুদ।
হলুদ, কাঁচা লঙ্কা
না মাম্মা দেবে আজকে নুনটা, নাও একটু দেবে। হ্যাঁ আগের দিন নুন বেশি হয়ে গেছিলো, না এটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও নুনটা দিয়ে দাও।
এটা দিয়ে দাও ওই নুনটা।
আগুন এখন এতে নিভা আছে, এখন দাও।
আমি একটা দেবো,
হ্যাঁ
মাম্মা নুন দিচ্ছে, নুন দিয়ে দিয়েছে।
হয়ে গেছে,
ওরে মাখিয়ে দেবো আমি।
এবার আর কিছু দিতে হবে না এখন। এরকম এরকম করে রেখে দিচ্ছে যেভাবে সেভাবে।
ভুলে গিয়েছিলাম।
এবার আমরা নাড়াচাড়া একটু দিয়ে ভাজা হতে দেব, আরামসে এটা ভাজা হোক। এতে লঙ্কা দিলাম না, কারণ এই চ্যানেলটা তোমার জন্য।
বলো না এবার।
তো এবার বলে দাও, বলে এবার ভাজা হোক,
এবারে ভাজা হোক,
ভাজা হতে থাকুক, আমরা আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
আমাদের আলু ভাজা, আলু আর বরবটি ভাজা একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি, ভাজাটা নামিয়ে নিচ্ছি। মামা দাও, ছেঁকা খাবি হাত।
হুম,
আলু ভাজা হয়নি, শুধু
আলু না, এটা আলু বরবটি
আলু বরবটি ভাজা
আলু
ছেঁকা খাবে মা, দাঁড়াও। এই ডিমটা হাতের থেকে পড়বে, তারপরে ওর শান্তি হবে।
না, আমি ফেলবো কেন?
তো ফেলবে কেন?
আমি তো আমি ছোটবেলায় ফাটাতাম, এখন কেন ফাটাবো?
ফাতাতে ছোটবেলায় ফাতাতো, কি করতো ছোটবেলায়?
ফাটাতাম
ফ্রিজ থেকে ডিম করে করে কি করতে
এবারে আমি
দাম।
করে ফেলে দিতে, ফ্রিজ থেকে বের করে করে।
মিমি আর মা রান্না করতো ঘরে, রান্না করে দম হয়ে গেল।
মাম্মা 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 বলতে বলতে ওইদিকে দেখি এরকম করে হাসতে হাসতে দৌড়াতো, ঠিক করে হাঁটতেও পারতো না, দৌড়াতো তো ওই ঘরে ধরতে ধরতে যে একটা এদিক একটা এদিক, ড
দাদা দম দম।
ড ফেলে দিয়ে বলতো ড। এবার আমরা ডিমটা ফাটিয়ে নিচ্ছি।
মামি ফাটাবো, আমি আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
আমার হাতে লাগছে মা তাপ।
হাতটা পুড়ে যাবে মা তোমার। তুমি সবাইকে বললে না
ছোটরা আগুনের মধ্যে করে না, তুমি তো বললে নিজেই। ওই দে পাগলি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটুখানি
ফোড়ন বাটা।
নুন, এটা
ফোড়ন বাটা না, ওটা নুন গরু।
আমি নুন দেবো না,
না একবার দিয়েছো তো,
একবার দিয়েছি তো কি হয়েছে?
বেশি কথা হচ্ছে। এবার ডিমটা আমাদের একটা সাইড হয়ে গেছে, তলায় আবার লেগেও যাচ্ছে।
না না না,
এবার ডিমটাকে উল্টাতেও পারছি না, তো মহাজালায় পড়েছি। এই
হাসিটা।
আমি বসে
ডিম এবার উল্টে দিয়েছি আমরা। আহা কি সুন্দর ধোঁয়াটা বেরোচ্ছে। এই এই পড়িস না। ডিম হয়ে গেছে, ডিমটা এতে তুলে রাখলাম। এবার আমরা দেবো কড়াইয়ে, এখানে কড়াই। এবার আগে ডিমটা ভালো করে কাচিয়ে নিই। ওটা আসলে কাঠের তো, ওটা দিয়ে খুঁচিয়ে তোলা যাচ্ছে না। এবার এতে দেবো তেল।
ডিমটা ভাজা হয়ে গেছে, দেখেছো মাম্মা?
হুম,
হুম। এবার
এবারে দেবো,
মাম্মা রান্না হয়ে গেছে, ডিমের ডালনা, ভাত হয়ে গেছে মাম্মা।
দাঁড়াও দাঁড়াও মা,
আর কি হয়ে গেছে? আলু ইয়ে
আলু
বরবটি
বড়
ভাজা
ভাজা, ডিম ভাজাটা হয়েছে।
আলু বরবটি ভাজা, এখন শুধু ডিমের তরকারিটা তরকারিটা
এবার ডিমের তরকারিটা হলেই আমাদের লাগলো মা।
না, আমার লাগেনি।
না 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 যায়নি, এইদিকে
ফোড়ন দেবো, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ, ওইদিকে যা, ওইদিকে দূরে যা, তুমিও দূরে সরো।
দা একটুখানি দূরে দাঁড়াও তো মা।
জিরে ফোড়ন এবার দেব, এই যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো গোটা গরম মশলা ফোড়ন। আমিও উঠলাম।
আসো এখানে আসো।
রাঁধুনিরা ভয় চড়ে সব পালিয়ে গেছে।
এবারে দেব,
আসো মা।
এবার চলে এসো, এবার দেবো আলু।
আলু আলু
আমি আগুনটা কমিয়ে নিয়েছি যাতে অসুবিধা না হয়। এবারে আমি আগুনটা দিয়ে এটাকে ভালো করে আলুটাকে ভাজা করে নেবো। যা মোমবাতি করি।
এবার আলুতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার এটা ভালো করে নাড়াচাড়া করব। আলুগুলো একটু লাল হোক ততক্ষণ এটাকে ভালো করে ভাজবো। এবার দেবো এতে গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা রসুন দেবো। আর দেব পরিমাণ মতো নুন। আর দেবো, আগে আগুনটাকে ঠিক করে নিই। আর এবার দেবো এতে জিরের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী জিরের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করি। এখানে আগুন আমার কমে এসেছে, আগুনটাও ঠিক করতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, আমার আগুনটা। এবারে দেব পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, এটা অতটা ঝাল না, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষাবো। তরকারি কষানো হয়ে এসেছে। বাবারে কি তাপ! হাই।
গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে। মাম্মা মাম্মা মাম্মা, গন্ধটা সেই বেরিয়েছে
গন্ধ কেমন লাগছে?
বলো।
কেমন গন্ধ বেরোচ্ছে? তোমার তরকারি তো হয়ে এসছে। এবার
এইবার আমি দেব ডিম।
ডিম তো কেটে দিতে হবে থালের মধ্যে, ডিমের অমলেটটা কেটে দিয়ে ব্যাস, তাহলে তোমার ডিমের ঝোলও তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আলু বরবটি ভাজা, তারপর তুমি খেতে বসবে, এসিটা আমি চালিয়ে দেবো,
তারপরে খাওয়া শুরু করে দেবে।
হুম
ঠিক আছে?
তো এবার আমরা ডিমটা কেটে নিচ্ছি, ডিমটা মাম্মা কাটুক,
মামা তুমি চপার দিয়ে ডিমটা চার টুকরো করে দাও তো।
একটু
হ্যাঁ দাও, এটা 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 দিয়ে চাকু দিয়ে না, চাকু না, এটা মাঝখান থেকে আগে কাটো, এরকম করে মাছ তাড়াতাড়ি।
মিডিল থেকে আগে কাটো, এটা নয় তারপর দিয়ে হ্যাঁ নাও, কাটো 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 তাড়াতাড়ি কাটো। এ হ্যাপি বার্থডে টু you.
to you,
হ্যাঁ হ্যাঁ না কাটো কাটো, হ্যাঁ সোজা
থালাটা ধরে নাও এক হাতে মা,
birthday to you,
সোজা সোজা, হ্যাঁ সোজা করে কাটো।
আমি একটু দূর থেকে নাও,
happy birthday to you, happy birthday.
ঠিক করে কাটো, চাপ দাও চাপ দাও, তাহলে কেটে যাবে দেখ।
ইয়া
হ্যাঁ এই তো, ইয়া কেটে ফেলেছে।
হ্যাঁ
আস্তে আস্তে। মাম্মা ডিমটাকে তো হ্যাপি বার্থডে টু you করে ডিমটাকে কেটেছে, চার টুকরো করেছে, দেখুন কি সুন্দর করে চার টুকরো করলো। আর আমার এদিকে তরকারি ইয়ে হয়ে গেছে, কষে কষা হয়ে গেছিলো, আমি এবার জল দিয়ে দিয়েছি। এবার তরকারি ফুটলেই ডিম দিয়ে দেবো। ঝোল এখন দারুণ ফুটছে, এইবারে ডিমটা দিয়ে দেবো। আমাদের তরকারি অনেকটা ঝোল শুকিয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো ডিমটা। ডিমের টুকরোগুলো এক একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে কিন্তু, দারুণ লাগবে। আর তার উপরে যদি ছোট্ট এরকম মিনি কিচেনে হয় তাহলে তো কথাই নেই। আমি এত আমার বড় হয়ে গেছি, তারপরেও এখনও আমার ভালো লাগে এই ছোট্ট কিচেনে রান্না করতে। মাম্মার এই কিচেনে রান্না করতে আমার খুব ভালো লাগে। তো এবার ফুটলেই আমার তরকারি হয়ে যাবে।
করলাম।
হুম, আমার হয়ে গেছে তরকারি। এবার মাম্মা বলে দাও তরকারি হয়ে গেছে। আচ্ছা তরকারির সেন্ট কেমন আসছে?
তরকারি হয়েছে।
তরকারির সেন্ট পাচ্ছ
তবে সেন্টটা কেমন আসছে
হ্যাঁ ভালো ভালো,
কেমন? ভালো।
খেয়ে বলতে পারবে?
যেরকম হয়েছে ভালোই হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা তুমি খেয়ে দেখবে।
আচ্ছা এবার আমি এতে এবার এতে দেব একটুখানি ঘি।
ঘি
দেখো এখানটা তরকারিটা একটু কালারটা দেখাও,
ঘি হলো একটা
একটু ঘি, ব্যাস ঘিটা দিলাম। ঘিতে এবার ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে গেল। এবার মাটন মাটন গন্ধ আসবে মাম্মা। এই কাট পরিষ্কার।
ব্যাস, এবার আমার তরকারি একদম রেডি। এবার তাহলে মাম্মাকে মাম্মাকে এবার খেতে দিয়ে দিই, ঠিক আছে মাম্মা?
হ্যাঁ, এটা দিয়ে দাও।
হুম, খিদে পেয়েছে না পাইনি?
খিদে পেয়ে গেছে মাম্মা? গন্ধে গন্ধতে খিদে পেয়ে গেছে?
অন্যদিন তো বলতে থাকো আমার খিদে পেয়ে গেছে, গন্ধতে আমি পাগল হয়ে যাচ্ছি। বলছো না কেন? আজকে কি হয়েছে তোমার? বসে পড়ো, আজকে এখান থেকে খেতে দিয়ে দেবো। বসে বলো।
হ্যাঁ, এখনই খাবো।
হয়ে গেছে। তো আজকে আমাদের মেনু ভাত, বলো মাম্মা, ভাত, আলু বরবটি ভাজা আর ডিমের ঝোল।
ভাত, ভাজা, ঝোল।
তাও ডিমটা কিন্তু দারুণ হয়েছে। তো এবার মাম্মার ভাতটা আগে বেড়ে ফেলি, ঝটপট ঝটপট চটপট চটপট।
আমার তো খুব খিদে পেয়েছে।
হ্যাঁ আমি জানি তো গো, আমার সোনা মাতার খিদে পেয়েছে গো। আর আলু ভাজা, আলু বরবটি ভাজা পুরোটা খেতে হবে বন্ধুরা, তোমরা বলে দাও পুরোটা কিন্তু খেতে হবে মাম্মাকে। এবার ডিমের তরকারি, ও একদম ধোয়া উঠছে। হুম, গন্ধটা দেখ মামা, বিরিয়ানি বিরিয়ানি গন্ধ আসছে রে মামা। তাড়াতাড়ি খেয়ে নাও ঝটপট করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, খাও মা, খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে দেখাও বন্ধুদের কেমন খেতে পারে মাম্মা, দেখি সবাই দেখবে মাম্মা কেমন খেতে পারে। ওহো ভালো হয়েছে
আলু ভাজাটা বিরিয়ানির মতন হয়েছে।
ডিমের তরকারিটা, খেয়ে বলো কে। তাই নাকি? আচ্ছা মা, ডিমটা খেয়ে বলো কেমন হয়েছে।
গরম ডিম,
আচ্ছা তুমি ততক্ষণ আলু ভাজা দিয়ে খেতে থাকো, ঠান্ডা হয়ে গেছে রে, খা,
গরম
খাও খাও। ডিমটা কেমন হয়েছে বলো,
ভালো।
টেস্টটা কেমন? আজকে নুন বেশি হয়নি তো? দেখি তো আমি মুখে দিয়ে হেভি মিথ্যে বলে সব সময়।
আরে মা, ওইটা আমি
হুম, এক ফোঁটা নুন আজকে বেশি হয়নি।
এক ফোঁটাও হয়নি তাও বললে।
তো তুই বললি কেন এরম এরম দেখালি, বন্ধুরা ভাববে রান্না করতে পারে না ছি।
এই দেখো, এইটা কোনি হয়েছে জানো?
কিন্তু ঝাল লাগছে তো মাম্মা, তুমি তো আবার ঝাল ঝাল ভালো খাও খাও। সত্যি বন্ধুরা ডিমের ঝোলটা কিন্তু একদম পুরো মনে হচ্ছে কি খাসির মাংস, তাই না মা? মাটন মাটন স্বাদ না?
Mutton mutton
তো এবার আমি খেয়ে বলি, আমি তো ডিম অলরেডি মাম্মার থেকে মুখে দিয়েইছি, দিয়ে বললামই।
খেয়ে দেখো।
খুব সুন্দর হয়েছে।
সত্যি বলতে একদম সত্যি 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 তিন সত্যি দারুণ হয়েছে, দারুণ।
সত্যি সত্যি
আজকে নুন ঝাল সব সেই হয়েছে।
কিচ্ছু নেই।
আর বললাম না, ঘিটা দেওয়াতে পুরো মনে হচ্ছে মাটন, ঘি দেওয়াতে পুরো মাটনের স্বাদ এসে গেছে, দারুণ লাগছে। মানে এরকমভাবে সত্যি,
এইদিকে ঘুরো ক্যামেরাটা। তো পুরো বিরিয়ানির মতন হয়েছে, পুরো বিরিয়ানির টেস্ট,
হ্যাঁ সত্যি, মানে গরম মশলা দেওয়া না বিরিয়ানি বিরিয়ানি টেস্ট আসছে, গন্ধ।
আলু ভাজাটার থেকে একটু চর্বির টেস্ট, আর ভাতের থেকে পুরো এই ঝোলটা মাখিয়ে খাচ্ছি, পুরো ঝোলটার মধ্যে বিরিয়ানির টেস্ট।
হুম, সত্যি কথাই বলেছো।
হুম
খেয়ে দেখো ভাতের সাথে গরম মশলার ঘিটা দেওয়া হয়েছে না, ওর জন্য বিরিয়ানি বিরিয়ানি গন্ধ লাগছে।
হুম, বুঝতে পেরেছি। তার মানে ওই গরম মশলার গন্ধটা ওই। হ্যাঁ, তো তো আপনার খেয়ে কেমন লাগছে দিদি? দারুণ। ঠিক আছে।
ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
সত্যি বলতে এরকম এরকমভাবে একবার ডিম বানিয়ে খেয়ে দেখবেন। আমি কিন্তু ডিমের মানে পোচ করে বা ডিমের অমলেট করে আমি ঝোল বানাই এরকমভাবে, কিন্তু আজকে আমার এটা এক্সপেরিমেন্ট ছিল, কেমন লাগে তো সত্যি দারুণ লাগলো। তাও আবার কি রসুনটা ঘষে দিলাম, দাঁড়াও আমি কথা বলছি তো, রসুনটা ঘষে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, বাটাও কিছু দিইনি, তাও খুব টেস্ট হয়েছে, খুব ভালো লাগছে।
যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন।
তো ছোট্ট বন্ধুদেরকে বলছি, যারা ছোট বাচ্চারা দেখছো ভিডিও, তাদেরকে আমি সবসময় বলি, আবার বলছি, যেভাবে আমি রান্না করলাম ওরকমভাবে তোমরা কিন্তু রান্না করতে যাবে না, তাহলে হাত পুড়ে যাবে। তোমরা বাড়িতে যে বড় আছে, মা হোক বা যে হোক, বাড়িতে যারা বড় আছে তারা রান্না করবে, তোমরা পাশে থাকবে।
বড় আছে তারা রান্না করবে, তারা তোমরা পাশে থাকবে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
করো,
নতুন বন্ধুরা মাম্মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম ভিডিও আমরা ছাড়লেই আগে দেখতে পাও।
সাবস্ক্রাইব করে দিও, এই আগে দেখতে পাও।
ওকে, তো আপাতত টাটা, দেখা হচ্ছে
next video.
Next video. Tata.
Tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।